মুদ্রা নিয়ে ভক্তদের সাবধান করল বাগবাজার গৌড়ীয় মঠ ও মিশন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে এবছর ৮ই ফেব্রুয়ারি একটি রূপোর মুদ্রা প্রকাশ করেছিল কেন্দ্রীয় তথ্য ও সংস্কৃতি মন্ত্রক। মুদ্রাটি উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি ওই মুদ্রার একটি ছবি বাজারে পাওয়া যাচ্ছে, কিন্তু আসল মুদ্রা আর নকল মুদ্রার ছবির মধ্যে রয়েছে অনেক তফাৎ। আসল মুদ্রাটিতে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের পূর্ণাঙ্গ ছবি আর নকল মুদ্রার ছবিতে দেখা যাচ্ছে আবক্ষ ছবি। এমনই দাবি করেছে বাগবাজার গৌড়ীয় মঠ ও মিশন এবং সেই সঙ্গে সকল ভক্তদের নকল মুদ্রার ছবি নিয়েও সাবধান করল তারা।
বিষয়টা হচ্ছে, আমাদের গৌড়ীয় মিশনের যিনি প্রতিষ্ঠাতা আচার্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ, তার 150তম জন্ম উৎসব হচ্ছে এই বছর, এবং ভারত সরকারের সাংস্কৃতিক বিভাগ থেকে এই বছরটাকে একটা কমেমোরেশন ইয়ার হিসেবে ডিক্লেয়ার করেছে, 2024-এর ফেব্রুয়ারি থেকে 2025 ফেব্রুয়ারি। এই অনুষ্ঠান এক বছর যে চলবে তারই উদ্বোধনী অনুষ্ঠানটা দিল্লিতে হলো, যেটা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী এটা উদ্বোধন করলেন। সেই উপলক্ষে তিনি একটি ডাক টিকিট এবং সেই সঙ্গে কয়েন, 150 টাকার কয়েন এবং প্রভুপাদের ছবি দিয়ে আমরা দেখলাম এই নাম দিয়ে একটা কয়েন দেখা যাচ্ছে, কেউ পোস্ট করছে, কিন্তু সেই ছবিটি যেটি প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন বা মিনিস্ট্রি অফ কালচার অ্যাপ্রুভড, এটা ছাড়া অন্য একটা ছবি দিয়ে এটা সোশ্যাল মিডিয়ায় চলছে। সেই কারণে এটা আমরা আমাদের পক্ষ থেকে আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এটা একটা কোনটা ঠিক কোনটা ভুল এইটা বলে আমরা একটা নিউজ।
কোনটা মানে তফাৎটা কি, মানে ফারাকটা কি আছে?
তফাৎ ওই যে প্রভুপাদের ছবিটাতে, মানে যেটা অ্যাপ্রুভ করা হয়েছে তাতে যে প্রভুপাদের ছবি রয়েছে, এটা ছাড়া অন্য একটা ছবি দিয়ে যে এইটা উদ্বোধন করা হলো, কিন্তু জিনিসটা তো তা নয়।
হুম।
প্রধানমন্ত্রী তো যেটা ছবি উদ্বোধন করলেন কয়েন, সেইটাকে যত স্প্রেড করা যায় সেটা যদি ঠিক হয়।
একটাতে দেখা যাচ্ছে আবক্ষ, একটাতে সেরকম।
হ্যাঁ, যেটা অরিজিনাল ছবি সেটা হচ্ছে পূর্ণ ছবি, যাতে প্রভুপাদ একটা চেয়ারের মধ্যে ডান দিকে হাত দিয়ে বসে আছেন, এইটাই মিনিস্ট্রি অফ কালচারের অ্যাপ্রুভ এবং প্রধানমন্ত্রী দ্বারা উদ্বোধন করা হলো।
হুম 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 হুম
আর যেটা আমি মানে আরেকটা যেটা চলছে সেটা হচ্ছে আবক্ষ একটা মূর্তি, প্রভুপাদেরই একটা মূর্তি, আবক্ষ মূর্তি, এবং সেটা ওনার কোনো অরিজিনাল ফটো না, এটা কোনো একটা ক্রিয়েটেড ফটো, এবং সেটা আবক্ষ মূর্তি, সেটাকে চালানো হয়েছিল যে এই কয়েনটা উদ্বোধন হলো, সেটা ঠিক ছিল না, এই কারণে।
হুম হুম হুম।
ক্যামেরায় প্রশান্ত দাসের সঙ্গে শুভজ্যোতি রায়, big news kolkata.